হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আর আমরা কিন্তু বেশ ভালোই আছি। তো আমার এই ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখতে পাচ্ছ আজকের ব্লগটা কিন্তু একটু অন্যরকম। তো সকালবেলায় দেখো আমাদের সকালে যে আশেপাশে কাজ হয়েছে, গোবরে ছড়া দেওয়া, তারপরে যে ডোয়া লেপা, তারপরে যাবতীয় ঘরের সামনে লেপতে হয়, উনুনের পাড়, সব কাজ বাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আকাশটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, আর পুরো আকাশটা মনে হচ্ছে তাকিয়ে থাকি। আর আমার সবথেকে ভালো লাগে গ্রামে গেলে, এত গাছপালা এত কিছু না, আমার মনটা ভরে যায় একদম, মানে খুবই ভালো লাগে আমার, মানে এইসব গাছপালায় বাইরের প্রকৃতিটা গ্রামের। আর এখন দেখো আমার পাশের বাড়িতে এ বাবু এসেছিলো আর কি, তো ও আমরা গেলে পারে ও আসে। এখন হচ্ছে দুপুর হয়ে গেছিলো, সকালে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এতটাই ব্যস্ত ছিলাম তার শ্যুট নেওয়া হয়নি। তারপরে ও খাচ্ছিল আইসক্রিম, তো সবার জন্য আইসক্রিম কিনে দেওয়া হচ্ছিলো। এদিকের আজকের দিনটা কিন্তু একটু স্পেশাল, তো একটু বাদেই দেখতে পারবে কি সেই দিনটা। তো এখন দেখো চলে এসেছে তোমার দাদা ভাই আর হচ্ছে সমেন, ওরা দুজনে গেছিলো হচ্ছে বাগান মানে সরি বাজারে আর কি, বগুলায়। তো বগুলা থেকে কি কি কিনে নিয়ে আসছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমাদের বাড়িতে কিন্তু আজকে অনেকেই আসছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার ননদরা আর কি আসবে, ও ননদের বর সবাই। আর এখানে দেখো ফুল নিয়ে এসেছিলো, বুঝতেই পারছো কিছু একটা তো আজকে আছেই, সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর ছিল গিফট, তো সেগুলো পরে দেখানো হবে। তো এখন হচ্ছে এটা একটু খুলে রাখতে হবে, ফ্রিজে রেখে দেবে। কি দারুণ লাগছিল, মানে ফুলগুলো খুবই সুন্দর লাগছিল। এগুলো সবই ছিল বেলি ফুলের। তো বেলি ফুলের সেন্ট তো জানোই কেমন হতে পারে। আর সারা ঘরটা পুরো একদম মানে ভরে গেছে, ভীষণই ভালো লাগছিল। তো এখন হচ্ছে যা যা আনা সব কিছু আনা কমপ্লিট। আর বাবু ওর বাবাকে যেন কি বলছিল আর কি, সেটা আমার মনে নেই। তো যাই হোক, ওর পিসির ছেলে আসবে, পিসি আসবে, এমনিতে ও খুশি। আর হচ্ছে সময় সময় একটু অন্ধকার হয়ে যাচ্ছিলো, মানে ঘরের শ্যুটটা নেওয়া, লাইটটা জ্বালানো হয়নি এই কারণেই। তো যাই হোক, তোমরা অ্যাডজাস্ট করে দেখে নেবে। আর স্পেশাল এটার ভেতরে ছিল কেক, তো কেকটা ফ্রিজে রেখে দিয়েছি, কিন্তু একটু আগে কারেন্ট চলে গেছে, যে জন্য আমি লাইট জ্বালাতে পারিনি। তো দেখতে পাচ্ছ ফ্রিজটা অফ আছে, তো চলে আসবে কারেন্ট। তা বললাম যে এখনও ঠান্ডা, ভেতরে রেখে দাও, একটু বাদে কারেন্ট চলে আসবে। এখন হচ্ছে সবাইকে দেখাচ্ছিলাম, ও দেখতে দেখতে দেখো আমাদের বাড়ি গেস্টরা চলে এসছে। এই যে ছিল আমাদের শুভ, মানে হচ্ছে আমার ননদ জামাই, ওকে আমরা শুভ বলেই ডাকি। তো শুভ এসছে, সুমি এসছে, আমার ননদ আর কি, এই যে ভাগ্নি শ্রেয়সী, ঈশান, সবাই চলে এসছে। তো এত খুশি সবাই। আর হচ্ছে শ্রেয়সী একটু ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়, একটু কমই আসে। তো আমাদের ননদ চলে এসছে, একটাই ননদ। তো ননদ এখন এন্ট্রি নিল ঘরে। আর এই যে ছিল গিফট, তো গিফটটাও দেখানো হবে। তো যেহেতু ঘরে তো কারেন্ট নেই বললাম, ওর জন্য আমি লাইটটা জ্বালাতে পারিনি, সেইভাবে দেখাতে পারছি না। আর স্পেশালি একটা দিন ছিল, আর আমরা কিন্তু সবাই ভীষণই খুশি যে অনেক দিন বাদে বাড়িতে গিয়ে একসঙ্গে হব। আর এদিকে দেখো শ্রেয়সী এসছে, শ্রেয়সীকে বললাম যে তাহলে তুই এইটা বের কর, সবাইকে দেখা এর ভেতরে কি আছে। তো এইটা নিয়ে এসেছিলো হচ্ছে ওর মামা, ওর বড় মামা নিয়ে এসেছিলো আমার জন্য এই গিফটটা। তো সেটাই আর কি দেখানো হচ্ছিল। আমি প্রথমে ভাবিনি যে এইটা এনেছে আর কি, তো আমি জানি না। তো এখন দেখো দেখাচ্ছে ও ঠাম্মাকে আর কি, মানে আমার শাশুড়িকে দেখানো হচ্ছিল যে দেখো এটা নিয়ে এসছে। এটা ছিল হচ্ছে একটা আংটি, এটা হচ্ছে বগুড়া আধুনিক জুয়েলার্স থেকে নিয়ে আসা হয়েছে শুনলাম আর কি। আর এখন হচ্ছে আমার দিকে সবাই তাকাচ্ছে যে আমি কতটা খুশি। তো আমি অবশ্যই খুশি, খুশি তো হবই, খুশি তো হওয়ারই কথা। আর এখন দেখো আমরা কিন্তু জোগাড় জানতে শুরু করে দিয়েছি, রান্না বান্না আর কি হবে। তো এদিকে সব কিছু ডেকোরেশনও কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছে। আজকে ছিল হচ্ছে আমাদের হ্যাপি anivarsari, তো আমাদের ১৩ বছরে পা দিলাম সেটাই আর কি। তো দেখতে দেখতে ১৩টা বছর পার হয়ে যাচ্ছে আর কি, ১৩টা বছর এই যে চলে এসেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রত্যেকটা বছরই ইচ্ছা করে আর সবার ইচ্ছায় আর কি হয়েও যায় আর কি। তো যখন আমি তোমার দাদাভাই কিছুই ছিল না তখন ওনার সঙ্গ ছিল, মানে সঙ্গে ছিলাম আর কি ওনার সাথে, আর যাই আছে তা ওনার সঙ্গেই আছি। আর উনি সেই সম্মান সব কিছু আমাকে দেয়, সে ভালোবাসা, আর আমি ওনাকে অনেক সম্মান করি আর অনেকই ভালোবাসি। সেই জন্য মানে আমরা যে, আর হচ্ছে সবথেকে বড় কথা আমরা কিন্তু নিজেরাই পছন্দ করে বিয়ে করেছিলাম। তো নিজেরাই পছন্দ করে তারপর এই বাড়ি থেকে আবার আসে দেখতে, ওই বাড়ি থেকে যায়, তেমন একটা ব্যাপার ছিল। আর এখন দেখো মালা আমার খুলে পড়ে যাচ্ছে, তো আবার তো দাদাভাই বলছে পরিয়ে দিচ্ছি। এইটা একটা ইউনিক জিনিস ছিল, ওর জন্য আমি ভিডিওটা কিন্তু কেটেও দিতে পারতাম, কিন্তু কাটিনি। তাই হচ্ছে সেটা আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই শাড়িটা কিন্তু দিয়েছে বিবাহবার্ষিকীতে, আর তোমার দাদা ভাইয়ের জন্য আনা হয়েছিল, সেটা আর কি দেখানো হবে। তাই ওরা বলছে ওটা হয়নি, আর একবার করো আর কি, আর একবার মালা বদল হবে, মালা দেওয়া হবে আর কি। তো তাই তোমার দাদা ভাইকে আমি আগে মালা পরিয়ে দিলাম, তাও উনি আমাকে মালা পরিয়ে দিল আর কি। তো ভীষণই সেন্ট বেরোচ্ছিলো, আমার মালাগুলো এত পছন্দ ছিল, ভীষণই ভালো লেগেছে। তো এখন হচ্ছে ফটোশ্যুট হচ্ছে আর গিফট দেওয়া হবে। আর বেশি কিছু ডেকোরেশন করতেই পারিনি, কারণ কারেন্ট এসে অনেক রাতে, আর পুরো হচ্ছে সন্ধে লেগে গেছিলো কারেন্ট আসতে আসতে। আর সবথেকে বড় কথা হচ্ছে মেঘলা ছিল এত পরিমাণে, বিয়ের দিনেও বৃষ্টি, বৌভাতের দিনেও বৃষ্টি হয়েছে, আর অ্যানিভার্সারির দিনেও বৃষ্টি হচ্ছে। মানে এই যে বছর বছর ১৩টা বছরে পা দিলাম, তাও বৃষ্টি কিন্তু আমাদের পিছু ছাড়ছে না। তো এইভাবে এখন দেখো আমাকে আংটিটা পরিয়ে দিয়েছে তোমাদের দাদা ভাই। আর আংটিটা কিন্তু সত্যি ভীষণই সুন্দর, একটুখানি টাইট হয়ে গেছে আমার আঙুলে, কিন্তু বেশ সুন্দর ছিল। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর হচ্ছে তোমার দাদা ভাইয়ের জন্য ছিল আমার তরফ থেকে এই যে একটা গেঞ্জি আর কি, আর একটা প্যান্ট। তো ওনারও এটা পছন্দ হয়েছে। আর হচ্ছে মানে ভীষণই খুশি। আর আমার ভাই এসেছিলো, ওরা সবাই ভিডিও করছিল, ভাগ সবাই। তো সেইভাবে মানে হচ্ছে সবাই অনেক রাতও হয়ে যাচ্ছিলো, খাওয়া দাওয়ার দিতে হবে, ওর জন্য বেশি কিছু আর করতে পারিনি। আর সবথেকে বড় কথা দুঃখের বিষয় একটাই যে হচ্ছে নেট পায় না, নেটের একটা সমস্যা, ওর জন্য ভিডিও যেটুকুনি করে রাখা হয়েছিল পরে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারছি, কিন্তু আগে সম্ভব একদমই হচ্ছিল না।
তো এখন হচ্ছে ১৩ বছর, এই যে তো ১৩ বছরে কেক কাটা হচ্ছে আর কি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভীষণই খুশি লাগছে, কি বলবো, আর মনে হচ্ছিল দেখি আর কি। তো অনেক দুঃখ অনেক কষ্ট সব কিছু পার করে আজকে আমরা এই জায়গায়। তো জীবনে অনেক লোককে দেখেছি প্রেম করে ভালোবেসে বিয়ে করে সুখী আর কজনে হয়, হয়তো আমরাই এমন একজন ব্যক্তি, আমি গর্ব করে বলতে পারি যে অভাব কষ্ট তো সবসময় এসছে চলেও গেছে, কিন্তু দুজন দুজনের প্রতি ভালোবাসা ভরসা কিন্তু আজও এক চুলও কমেনি। উনিও যতটা ভরসা করে যতটা মানে ভালোবাসে, আর আমি ততটাই ভরসা করে ভালো, সেটাও এক চুলও কমেনি। তো হয়তো এখন একটু সময় একটু কম দিতে পারে, কারণ হচ্ছে অফিসের চাপে একটু কম দেয় সময়, কিন্তু কিছুই করার নেই, উনিও তো পরিশ্রম করে অনেক কষ্ট করে, আর একটু তো চাপ থাকবেই। তো তারপরে হচ্ছে এই দেখো এখন হচ্ছে কেক কাটিং হলো, তোমার দাদা ভাইকে খাইয়ে দিলাম, আর আমি কিন্তু নিজেও খেলাম। তো প্রত্যেক বছর একটা জিনিস পরিবর্তন হয় যে কে কেমন হয়ে যায়, দিন যাচ্ছে মনে হচ্ছে আর একটু হেলদি হয়ে যাচ্ছি, এইটাই আর কি। তো আর কিছুই না, দিনকে দিন একটু মোটা হয়ে যাচ্ছি, এটাই হচ্ছে চোখে বাঁধার মতন ব্যাপারটা। কিন্তু কি করব, এখানে তেমন কাজ বাজ নেই, তো বাড়িতে গেলে একটু করি, আর এখানে আসলে তো তেমন কাজ থাকে না, শুধু মোটা হয়ে যাচ্ছে, এটাই আমার একটা দুঃখ। তো এখন দেখো টুকিটাকি হচ্ছে ভিডিও শ্যুট করা হচ্ছিল, আর তোমরা সকলে আমাদের আশীর্বাদ করো, ভালোবেসো, যেন আমরা সারা জীবন একে অপরের পরিপূরক হয়ে বাঁচতে পারি, মানে সারা জীবনই থাকতে পারি মিলেমিশে এইভাবেই। তো ভগবানের কাছে এটাই সবসময় প্রার্থনা করি যেন জীবনে যতই বাধা বিঘ্ন আসুক, যেন আমরা দুজনে কোনোদিনও আলাদা না হই, একসঙ্গে যেন সারাটা জীবন আমি কাটিয়ে দিতে পারি, এই কামনায় সবসময় ভগবানকে ডাকি। তো সেইভাবেই আমরা সেইভাবে মিলেমিশে আছি যে সবার থেকে আমরা সত্যিই আলাদা। তো আমাদের যেরকম উনিও আলাদা আমিও আলাদা, সেই জন্য আমাদের কোনো সময় ঝগড়াঝাটি এসব মানে খুবই কম হয়, না বলতে গেলেই চলে। তারপরে এই যে খাবার দাবার হয়ে এসেছিলো, তো আর বাড়াচ্ছি না ভিডিওটা। তো তোমরা সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। তো কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানিও। আজ আসি।